আজ বাংলা নববর্ষ। 1429-কে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর 1430-কে স্বাগত জানানোর পালা। নতুন জামা, দোকানে হালখাতা, শুভেচ্ছা, মিষ্টি মুখ। নতুন বছরের আহ্বানে মেতে উঠেছে বাংলা। বাংলা নববর্ষকে স্বাগত জানাতে প্রতিবারের মতো এবছরও শিলিগুড়ির নৃত্যগোষ্ঠী অর্চকের পক্ষ থেকে শিলিগুড়ির বাঘাযতীন ময়দানের সামনের রাস্তা সুসজ্জিত আলপনা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আজ পয়লা বৈশাখে রয়েছে একাধিক কর্মসূচি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এই যে
আজকে শিলিগুড়ির সমস্ত নাগরিক, উত্তরবঙ্গের এবং বাংলার সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা।
সুদীপ্ত রায় আমাদের।
সমস্ত নাগরিক, উত্তরবঙ্গ এবং বাংলার সমস্ত নাগরিককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের শ্রদ্ধা এবং প্রণাম। এই পুণ্য দিনে, নববর্ষে সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, মঙ্গলময় হয়ে উঠুক, কল্যাণময় হয়ে উঠুক আমাদের বাংলার উন্নয়নের যাত্রা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। আমরা পুর নিগম থেকে আজকে আমাদের বিনম্র নিবেদন, আমাদের বর্ষবরণ গত বছর থেকেই নতুন বোর্ড আসার পর থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি। আজকে ঠিক 8টায় আমাদের সমবেত সঙ্গীত হাজার কণ্ঠে দুটো রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করলাম। এখন অন্যান্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শিলিগুড়ি বিভিন্ন পথ পরিক্রমা করবে এবং সন্ধ্যাবেলায় আবার এই বাঘাযতীন পার্কেই আমাদের বিভিন্ন আঙ্গিকে বর্ষবরণের বর্ণময় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।